এই স্বাস্থ্য খাত এটা স্বীকার করতেই হবে। ওনার মতো একজন মানুষ আমরা কিন্তু আর পেলাম না। উনি করেছেন, তার আগে মাগুরার মানুষের জন্য একটু একটু হলেও যিনি ওই চাকরি বাকরি চেষ্টা করেছেন সেটা মরহুম সোহরাবুদ্দিন সাহেব, বলতে হবে তার কথা, তার হাতে বহু লোকের চাকরি হয়েছে। আর একজন ইঞ্জিনিয়ার যিনি কোনো ক্ষমতায় ছিলেন না, কিন্তু পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন খলিল সাহেব, তার কথা না বললে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি আমাদের উপরে। উনি এমন কোনো মানুষ নাই আমার নিজের চোখে দেখা, উনি আমাদের ওই ইট খোলা, ওনার গাড়ির পিছনটা খোলা, তোরা যা যে যা বায়োডাটার মধ্যে দে দিয়ে দিছে সব।
আর তো লোক পাওয়া যেত না।
আর আমার নিজের আমার খুব আপন মতো হয়েছে, ও আমার বলছে ভাই আমার কাকা আমার চাকরি হয়েছে। বললাম তুই দিসলি বায়োডাটা? কি দিছিলাম ওই গাড়ির পিছনে, ও কিন্তু চাকরি হয়েছে।
আচ্ছা।
এইটা এই যে এরকম মানুষ মাগুরায় তো খুব কম জন্মায়। এখন ইদানিং মানে একটু এই অঞ্চলের মানুষগুলো একটু ভাবতে শুরু করেছে। কুমিল্লা নোয়াখালীর মানুষ যেমন সত্যিকার বরিশালের লোক, ওরা যেমন ওদের একটা ইজম আছে, ওরা কিন্তু এলাকার লোককে খুব টানে। আর আমাদের এই অঞ্চলের মানুষ ততটাই এদেরকে ভুলে যায়, ভুলে থাকে, শুধু নিজে যা হইতে পারে। আমরা এখন থেকেই এটা চিন্তা করি। যেমন গতকালকে আমাদের আমাকে ফোন করেছিল মাহমুদুল হক খান বাবু, ওই যে বিজেপি যে প্রেসিডেন্ট হয়েছে, আমার বলছে মনোহর ভাই আমি কিন্তু এবার রিজম করছি। আমি বললাম যে আমি জানি সেটা। বলছে যে আমি এবার খুলনা ডিভিশন রিজম করছি, যে যত খুলনা ডিভিশনের ভোট একটাও যদি আমার বাইরে না যায়।
আচ্ছা।
তো আল্লাহর রহমতে সবাই ভোট দিয়েছে এবং আমি বিপুল ভোটে জয়লাভ করছি, আমি জানি। আমি বললাম এই জন্য পরের বার আপনি যে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন বিনা ভোটে, এই জন্য আমি আপনাকে thanks দিই, কারণ ওটা তো আপনি হবেনই অটোমেটিক্যালি। মজা করলাম আর কি। তো এই যে এই বাবু ভাই একজন আমাদের চুয়াডাঙ্গা জেলা বিএনপির প্রেসিডেন্ট, উনি কিন্তু বহু লোকের চাকরি দেন, সুযোগ পেলে চাকরি ব্যবস্থা করেন। তো এরকম আমার একটা অনেক বড় চিন্তা আছে। আমার চিন্তাই বেসিক্যালি তিনটা। এক নম্বর হচ্ছে মাগুরা মাদক মুক্ত করা, দুই নম্বর হচ্ছে বেকারত্বের ইয়ে অবসান ঘটানো, তিন নম্বর হলো স্বাস্থ্য খাতে। এখানে যে এত এত অনিয়ম, এত দুর্নীতি, এত বাজে অবস্থা এই স্বাস্থ্য খাত, যেহেতু আমি এখানে ছিলাম এবং এখনো আছি, আমি এখনো কনসালটেন্সি করি বিভিন্ন ফার্মাসিউটিক্যাল, সেই জন্য আমি ওদের সাথে আছি। তাই আমি বলি যে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করেন, তাহলে আমি যদি কোনো সরকারি ক্ষমতা পাই, অর্থাৎ আমি এমপি হলে তখন তো এটা সরকারি ক্ষমতা আমি মনে করব, যদি ওই দল সরকার গঠন করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করবে, এটা বিশ্বাস করি। সেই জন্য মনেও করি যে হয়তো বা মানুষের জন্য কিছু করতে পারবো।
আমার আসলে জীবনে এই রাজনীতিতে আসা মানে এটা আমার ব্যক্তিগতভাবে লস, ভীষণ রকমের একটা লস প্রজেক্ট। কারণ আমি এরকম মামলা নিব, মৃত্যু ঝুঁকিতে পড়বো, এগুলো তো আমার লাইফ ছিল না। আপনারা জানেন ফার্মাসিউটিক্যাল একটা ডিসেন্ট লাইফ। বাংলাদেশের সচিব মিনিস্টার আওয়ামী লীগের, আমি ডজন খানেক মন্ত্রীর নাম বলতে পারবো, ডজন খানেকের বেশি সচিবের নাম বলতে পারবো, যারা নিয়মিত আমার কাছে তদবির করতেন চাকরি বদলি এটার জন্য। তাহলে আমি কত বড় অবস্থানে ছিলাম। তাহলে আমার আমাকে সেখান থেকে এই রাজনীতির কারণে আমার প্রায় জীবন চলে যায়। আমি যখন হাইকোর্টে আটকা পড়েছিলাম সেদিন তো আমি জানতাম যে আমার আজকেই শেষ দিন। আমি নিজেকে তওবা টওবা করে মোটামুটি রেডি হয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মারবেন না, তাই হাতে ধরে বের করে দিলেন। কিভাবে বের হয়েছিলাম সে গল্প আর এখন না বলি, কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জিনিসটা শুনে উনি চৌত্রিশ মিনিট উনি টেলিফোনে শুধু আমার কথা শুনেছিলেন। উনি বলেছিলেন, উনি রোজা ছিলেন, আমি বললাম যে ভাই এখন তো আপনি ইফতার করবেন, ওকে আপনি বলেন, এটা এটা শুনতেই হবে এটা আমার, আমি এর মধ্যেই বলবো, ইফতার ভাঙবো, আপনি বলতে থাকেন। তো এটা ছিল একটা ভেরি ট্র্যাজিক এবং মানে একেবারে ভিন্ন ধরনের স্টোরি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি আপনাদের মাঝে আছি। রাজনীতিতে আমাদের, আমরা বিএনপিতে আপনি দেখেছেন যে আমরা কিন্তু কোনো অন্য অন্য জেলার মতো আলাদা কোনো প্রোগ্রাম করি না, আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু তাই বলে আমরা খুব খারাপ ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে কোনো সময় আমরা যাই না। এবং আমি ফলো করি আমার নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে। কেন? কারণ উনি সবসময় এই কথা বলতেন এবং আমাকে যতবার, আমি তো পাঁচ ছয় বার ওনার সাথে মিট করেছি, উনি এই কথা বলেন সবসময় যে আপনারা যে কোনো মূল্যের বিনিময়ে ঐক্য ধরে রাখেন।